আমরা দেখেছি এসএসসি পরীক্ষা পেছানোর জন্য দুইটা দাবি নিয়ে স্টুডেন্টরা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল, ঠিক আছে। তাদের এই অসহযোগ আন্দোলনের বিপরীতে, ঠিক আছে, এখানে শিক্ষা বোর্ড এরকম কিন্তু কোনো সাড়া দেয় নাই। এবং ওদের এই আন্দোলনের পিছনে দুইটা দাবি ছিল। ওরা হচ্ছে রমজান মাসে পড়াশোনা করতে পারে নাই, এটা একদম সাধারণ বিষয়, কেউ যদি রোজা রাখে তার কিন্তু পড়াশোনা করতে অবশ্যই অনেক কষ্টসাধ্য একটা বিষয়। রমজানের পর বাংলাদেশে আগে এরকম কোনো বোর্ড পরীক্ষা হয় নাই, এই দাবিটা ওদের যৌক্তিক, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে ওদের যে পরীক্ষার রুটিনটা আছে সেখানে গ্যাপ দেওয়া উচিত 3 থেকে 4 দিন করে, যার কারণে ওরা পরীক্ষার এই যে গ্যাপে অনেক পড়াশোনা করে ভালো একটা প্রিপারেশন নিতে পারে। কারণ অনেক স্টুডেন্ট পরীক্ষার আগে অতটা পড়াশোনা করে না, পরীক্ষা বা রুটিনের মধ্যে এই সময়গুলো ওদের কাছে খুবই ইম্পর্টেন্ট। এই দাবিতে এখানে শিক্ষা বোর্ড সাড়া না দিলে আজকে থেকে সারা দেশে শিক্ষা বোর্ডের সামনে এখানে স্টুডেন্টরা আন্দোলন করা শুরু করে দিয়েছে। এই ভিডিওটা যে তোমরা দেখেছো এটা হচ্ছে দিনাজপুর বোর্ডের অংশ। এখানে শিক্ষা বোর্ড স্টুডেন্টরা অলরেডি ঘেরাও করে ফেলছে এবং নানামুখী আন্দোলন এবং কর্মসূচি দিচ্ছে। এবং তাদের দাবি হচ্ছে, তাদের যে দুইটা দাবি আছে এখানে পরীক্ষা পিছিয়ে নেওয়া এবং সেকেন্ড হচ্ছে তাদের রুটিনের মধ্যে গ্যাপ দেওয়া। এই বিষয়গুলো পূরণ না হওয়া পর্যন্ত তাদের দাবিতে তারা অটুট থাকবে বলে জানিয়েছে। তো এখন দেখা যাক শিক্ষা বোর্ড কি করে। এবং তোমরা যারা ভিডিওটি দেখতেছো তোমাদের এখানে মতামত কি, এখানে কি অবশ্যই পেছানো উচিত না ঠিক আছে, সেগুলো অবশ্যই কমেন্ট সেকশনে করে যাবে। Thank you all.